আলহামদুলিল্লাহ আহলে হাদিসের মধ্যে এখনো দলাদলি অনেক কম। আহলে হাদিসদের মধ্যে কিছুটা বিভক্তি, কেবলমাত্র সাংগঠনিক বিভক্তি। আপনি দেখবেন সারা বিশ্বের আহলে হাদিসদের মধ্যে আকীদাগত, আমালগত, মানহাজগত তেমন একটা কোনো পার্থক্য নাই বললেই চলে আলহামদুলিল্লাহ। তবে আমি মনে করি আমাদের সংগঠন যদি ভিন্ন হয় তবু আমাদের পারস্পরিক সু-সম্পর্ক আমাদের বজায় রাখা উচিত সম্মানিত শ্রোতাবৃন্দ, এটা আমরা মনে করি। অন্য সংগঠন করতে পারে যদি এটা অনাকাঙ্ক্ষিত, এটা অপ্রত্যাশিত, এটা অনুচিত। তার কারণ তাওহীদের উপর ভিত্তি করে সবার আগে সর্বপ্রাচীন সর্ববৃহৎ যে সংগঠন আল্লামা আব্দুল কাফি কুরাইশি রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠা করেছিলেন, পরবর্তীতে শিক্ষা জগতে কিংবদন্তি আল্লামা আব্দুল বারী রহমতুল্লাহ আলাইহি তিনি যেটা হাল ধরেছিলেন সেই সংগঠন আজও টিকে আছে, ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত টিকে থাকবে ইনশাল্লাহ। সুতরাং এমন একটি সংগঠনের উপস্থিতি থাকা সত্ত্বেও অন্য কোনো সংগঠনের প্রয়োজনীয়তা আছে বলে মনে করি না। তারপরও আমরা মনে করি যেহেতু করেই ফেলেছেন কেউ, করা মানে এ নয় যে তিনি আমার শত্রু হয়ে গেলেন, তিনি ইসলাম থেকে বের হয়ে গেলেন। এ ধরনের বিভাজন আর আপনার বৈরী সম্পর্ক আর দলাদলি হিংসা বিদ্বেষ এটা মোটেও কাম্য নাই সম্মানিত শ্রোতাবৃন্দ। এর জন্য আমি বলতে চাই আমাদের মাযহাবি ভাইদের কত অসংখ্য ওই মাযহাবি থেকে আপনার মনে করেন কেউ আপনার মাইজ ভান্ডারি, কেউ আপনার কাদিয়ানি, কেউ শিয়া, কেউ রাফেজি, বিভিন্ন অসংখ্য, আর চার মাযহাব তো আছেই। তারপর আমি একটু কথা বলতে চাই সম্মানিত শ্রোতাবৃন্দ, আহলে হাদিস আলহামদুলিল্লাহ এটা একটি এমন একটি মাযহাব, এমন একটি একটা সম্প্রদায়, এমন একটি ফেরকা যাই বলেন না কেন, এমন একটি মানহাজ যাই বলেন না কেন, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে আজ পর্যন্ত, আজকে চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি এবং কিয়ামত পর্যন্ত এই মানহাজ আহলে হাদিস হকের উপর টিকে থাকবেই থাকবে ইনশাআল্লাহ। তার কারণ কোন হানাফির ক্ষমতা নাই যে বলতে পারে যে আমরা রাসূলের যুগে ছিলাম, কোন হানাফির ক্ষমতা নাই যে বলবে যে আমরা সাহাবীর যুগে ছিলাম, কোন শাফির ক্ষমতা নাই, কোন মালিকের ক্ষমতা নাই, কোন হাম্বালের ক্ষমতা নাই যে বলবে যে আমরা আল্লাহ রাসূলের যুগে ছিলাম। কিন্তু একমাত্র আমরাই বলতে পারি আহলে হাদিস আলহামদুলিল্লাহ যে আমরা রাসূলের যুগে ছিলাম, সাহাবা কেরামের যুগে ছিলাম। আর আমাদের শুধু আমরাই ছিলাম না, আমাদের নামও ছিল আলহামদুলিল্লাহ। সাহাবা কেরাম একজন আরেকজন আহলে হাদিস বলতেন, আর বিশ্বনবী স্বয়ং তিনি ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বলতেছেন, নি'মাস সালাফু আনালাকি, আমি তোমার কতই না চমৎকার পূর্বসূরি, আমি তোমার সালাফি। এ সমস্ত সহিহ মুসলিমের হাদিস। কাজে আমরা সর্বদিক দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগ থেকে আজ পর্যন্ত আল্লাহর জমিনে টিকে আছি এবং টিকে থাকবো ইনশাআল্লাহ।